তারা পালিত মার্জারে, দ্বারের কুক্কুরে আর পাণ্ডব ভ্রাতারে। তাহে মোর নাহি কাজ, আমি চাহি ভয়, সেই মোর রাজপ্রাপ্য, আমি চাহি জয়, দর্পিতের দর্পনাশী। শুনো নিবেদন পিতৃদেব, এতকাল তব সিংহাসন আমার নিন্দুক দল নিত্য ছিল ঘিরে, কণ্টক তরুর মতো নিষ্ঠুর প্রাচীরে তোমার আমার মধ্যেই রচি ব্যবধান। শোনায়েছে পাণ্ডবের নিত্য গুণগান, আমাদের নিত্য নিন্দা। এই মতে পিতু পিতৃস্নেহ হতে মোরা চিরনির্বাসিত, এই মতে পিতু শিশুকাল হতে মোরা হীনবল, উৎস মুখে পিতৃস্নেহ স্রোতে পাষাণের বাধা পড়ি পরীক্ষীন শীর্ণ নদ, নষ্ট প্রাণ গতিশক্তিহীন, পদে পদে প্রতিহত। পাণ্ডবেরা স্ফীত অখণ্ড অবাধ গতি। অদ্য হতে পিত যদি সে নিন্দুক দলে নাহি কর দূর সিংহাসন পার্শ্ব হতে, সঞ্জয় বিদুর ভীষ্ম পিতামহে যদি তারা বিজ্ঞ বেশে হিত কথা ধর্ম কথা সাধু উপদেশে নিন্দায় ধিক্কারে তর্কে নিমেষে নিমেষে ছিন্ন ছিন্ন করি দেয় রাজকর্মডোর, ভারাক্রান্ত করি রাখে রাজদণ্ড মোর, পদে পদে দ্বিধা আনে রাজশক্তি মাঝে, মুকুট মলিন করে অপমানে লাজে। তবে ক্ষমা দাও পিতৃদেব, নাহি কাজ সিংহাসন কণ্টক শয়নী। মহারাজ বিনিময় করে লই পাণ্ডবের সনে রাজ্য দিয়ে বনবাস, যাই নির্বাসনে। বাক্যালাপের এই পর্যায়ে আমরা দেখতে পাই বার্তা নিয়ে প্রবেশ করে চর। পাণ্ডবদের বনবাসের সংবাদে রাজ্য জুড়ে নেমে এসেছে বিষাদের ছায়া। বিপ্রগণ ত্যাগ করেছেন দেব উপাসনা, পণ্যশালা বন্ধ সব, শঙ্খ ঘণ্টা বাজছে না মন্দিরে, জ্বলছে না দ্বীপ, শোকাতুর নরনারী চলিয়াছে দলে দলে নগরের সিংহদ্বার পানে। চরের বার্তা শুনে প্রস্থান করে দুর্যোধন। আর আমরা শুনতে পাই রবীন্দ্রনাথের দুর্যোধনের শেষ সংলাপ। নাহি জানে নাহি জানে জাগিয়াছে দুর্যোধন, মূঢ় ভাগ্যহীন, ঘনায় এসেছে আজি তোদের দুর্দিন, রাজায় প্রজাই আজ হবে পরিচয় ঘনিষ্ঠ কঠিন। দেখি কতদিন রয় প্রজার পরম স্পর্ধা, নির্বিষ সর্পের ব্যর্থ ফণাস্ফালন, নিরস্ত্র দর্পের হুঙ্কার। পিত আমি চলিলাম তবে। ধন্যবাদ সবাইকে।